নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আর অনেক দিন পর আরও একটা নতুন ভিডিও নিয়ে আর একটা রান্নার রেসিপি ভিডিও নিয়ে। তোমরা ছবি দেখেই বুঝতে পেরেছো যে কি আজকে বানাতে চলেছি। আজকে বানাতে চলেছি মোমো। তো মোমোটা আমি বানাচ্ছি ভেজ মোমো। আর এখানে ভেজ মোমো বানানোর জন্য যা যা সবজি লাগে সেগুলো দেখো আমি কেটে নিয়েছি। বাঁধাকপি কেটে নিয়েছি কুচি কুচি করে, আর পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, টমেটো সব কেটে নিয়েছি। আর এখানে আমি যে গাজরটা আছে সেটা আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি। তো দেখো এখানে আমি একটু রান্না করে নেব সব কিছু সবজিগুলোকে। তো প্রথমেই কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি এখানে এটা আমি সাদা তেল দিয়ে রান্না করব, তো সেই কারণে দেখো সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে প্রথমেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা আর রসুন। তো দেখো রসুনটা হালকা হালকা লাল লাল হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। কি বলো তো, এগুলো না একদম বেশি ভাজবো না, তো সেই কারণে দেখো হালকা লাল লাল হয়েছে পেঁয়াজটা। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। আর যেহেতু আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি আর আগে কখনো বানাইনি, তো এই প্রথমবার মা বলল ফার্স্ট আজকে ভেজটা দিয়ে স্টার্ট কর, তো সেই কারণে ভেজ মোমোটাই বানাচ্ছি। আর এবার দেখো টমেটোটা হালকা হালকা টমেটোটা দেখো হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো গাজর আর কেটে রাখা বাঁধাকপিটা, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। বাঁধাকপিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো লবণ। লবণটা এখানে একদম অল্প পরিমাণে দিলাম, যেহেতু লবণ দেওয়ার পর অনেকটা জল বেরোয়, দিয়ে বাঁধাকপিটা একদম অল্প পরিমাণে হয়ে যায়, তো তো সেই কারণে লবণটা আমরা স্বাদ মতন দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতন এখানে লবণটা ব্যবহার করবা। আর দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দেখো আমাদের এখানে বাঁধাকপিটা রান্না হয়ে গেছে। এবার সয়া সস আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব।
এখানে আমাদের মোমোর যে আমরা পুরটা বানাবো সেই পুরটা আমাদের কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার যে মোমোটা আমরা যে একটা ভাপাতে দেবো, তো সেই আমাদের তো এখানে কোনো মোমো মোমো বানানোর সেরকম কোনো কিছু নেই, তো সেই কারণে এখানে আমাদের বাড়িতে ফুটো ফুটো একটা থালা ছিল, তো সেই থালাটাতে একটু হালকা করে তেল মাখিয়ে নিলাম। আর মা ময়দাটা মেখে রেখেছিল, ময়দাটা এখানে দেখো মা এবার ছোটো ছোটো করে বেলছে। এবার আমরা মোমোটা বানাবো। দেখো এখানে ময়দাটা ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছে, দিয়ে এবার ময়দাটা বেলবে। তো বেলার জন্য এখানে ময়দা ব্যবহার করেছি আমরা, আমরা তেল দিয়ে বেলিনি, কারণ আমরা যে আজকে মোমোটা বানাচ্ছি সেটা আমরা ইউটিউবে দেখেছি। দেখার পরই মা বলল চ আজকে নতুন কিছু বানাই, তো সেই কারণে আজকে আমাদের বানানো। আর দেখো মোমোটা কীভাবে আমরা বানাচ্ছি। তো দেখো মায়ের এখানে ছোট্ট করে লেচি কেটে নিয়ে যে রুটির মতন বানিয়েছে, এবার ওর মধ্যে আমরা পুরটা ভরবো। আর প্রথমবার যেহেতু বানাচ্ছি, মানে শেপটা কীভাবে দেয় সেরকম জানতাম না, তো সেই কারণে ভিডিওটা দেখছিলাম আর বানাচ্ছিলাম।
ওদের বাড়ি গেছে?
তো একটা একটা করে আমাদের সব মোমোগুলো বানানো হয়ে গেছে।
চিকন বাড়ি।
আর আমরা মোমো অনেক কটাই বানিয়েছি, কিন্তু এক এই থালাটাতে সুন্দর করে ভাপাতে দেবো বলে সেই কারণে সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। আর প্রথমবার মোমোটা বানালাম, মোমোটা কিন্তু খুব সুন্দরভাবেই আমরা বানিয়েছি, দেখে মনে হচ্ছে না যে একদম প্রথম বানাচ্ছি। আর মোমোটা যখন আমরা ভাপাবো সেই টাইমে না আমি ভিডিওটা করতে একদম ভুলে গেছি, তাই তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে একটা পাত্রে আমি জলটা ফোটাতে দিয়েছিলাম, ফোটানোর পরে আমি যে ফুটো ফুটো তাল থালাটার মধ্যে আর কি যে মোমোগুলো সাজিয়ে রেখেছিলাম ওই মোমোর থালটা চাপিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আরও একটা থাল দিয়ে দিয়ে তার উপর একটু নোড়া চাপিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর পাশেই দেখো এখন আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। আর বাবি যেহেতু স্টিম মোমো খায় না, তো সেই কারণে ওকে একটু ভেজে দিচ্ছিলাম মোমো, ফ্রাই মোমো খেতে ভালোবাসে, তাই কয়েকটা মোমো ওকে ভেজে দিচ্ছি। তো দেখো এখানে পাশে ওর জন্য মোমোটা ভাজছি।
তো দেখো এদিকে আমাদের ফ্রাই মোমো ভাজা হয়ে গেল। এবার চলো বাবিকে খেতে দিই। তো দেখো এখানে একদম পুরো দোকানের মতনই হয়েছে। আর বাবিকে খেতে দিই, দিয়ে এবার জিজ্ঞেস করি যে কেমন হয়েছে। বাবিকে খেতে দেওয়ার পর ওকে আমি জিজ্ঞেস করলাম, ও বলল না বেশ ভালো হয়েছে খেতে। তো দেখো এদিকে স্টিম মোমোটাও হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখায় স্টিম মোমোটা খুলে। দেখো একদম দোকানের মতন হয়েছে। দেখো আমাদের এখানে স্টিম মোমো পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আজকের যে মোমোটা আমি বানিয়েছি, মোমোটা ভেজ মোমো বানিয়েছি। এর পরের দিন চেষ্টা করব চিকেন মোমো বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার। আর একদম প্রথমবার বানিয়েছি, কিন্তু মোমোটা তাও মোটামুটি ভালো হয়েছে। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসবো আর নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।